বাংলা ভাব সম্প্রসারণ, কাঁটা হেরি ক্ষ্যান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। এর অর্থ হচ্ছে যে ওই কমল বা পদ্মফুল, সে পদ্মফুল ছিঁড়তে গেলে কিন্তু একটু কাঁটার আঁচড় পেতেই হবে। ঠিক সেরকম এই মহিতে, মহিতে মানে পৃথিবীতে, পৃথিবীতে যদি সুখ লাভ করতে হয় তাহলে দুঃখ বিনা বা দুঃখ ছাড়া, উইদাউট সরো, সেটা সম্ভব না। এটাই হলো মূল বিষয়। এখন পুরো ভাব সম্প্রসারণে যাওয়া যাক। তিনটি সেগমেন্টে ভাব সম্প্রসারণ লিখতে হয়। একটি হলো প্রথমে দুই তিন লাইনের ভিতরে বা দেড় লাইনের ভিতরে, এক লাইনের ভিতরে মূল ভাব, এরপরে সবচেয়ে বড় অংশ বডিতে থাকবে সম্প্রসারিত ভাব, আর শেষে আবার দুই তিন লাইনে থাকবে হচ্ছে এর শেষ কথা বা উপসংহার। তো প্রথমেই মূল ভাব অংশে বলা হচ্ছে এ পৃথিবীতে যত কাজ আছে সবই কষ্টসাধ্য, তাই দুঃখ কষ্ট বা পরিশ্রমের ভয়ে কাজ থেকে বিরত থাকা অনুচিত। একথা নিশ্চিত যে দুঃখ ছাড়া সুখ কিছুতেই লাভ করা যায় না। এবার সম্প্রসারিতভাবে বলা হচ্ছে মানব জীবন সংগ্রামময়। ইংরেজিতে একটি প্রবাদ আছে, life is not a bed of roses, অর্থাৎ জীবনটা পুষ্পসজ্জা নয়, জীবনের চলার পথ বড়ই কণ্টক আকীর্ণ। তাই সুখ সমৃদ্ধি অর্জনের পূর্ব শর্ত হলো কণ্টকাকীর্ণ দুঃখময় পথের সমস্ত প্রতিকূলতাকে হাসি মুখে বরণ করে এগিয়ে যাওয়া। দুঃখকে যারা বরণ করতে পারে না তারা সুখও অর্জন করতে পারে না। কাঁটার আঘাতের ভয়ে কেউ যদি পদ্মফুল সংগ্রহ করতে না চায় তাহলে সে পদ্মফুলের সৌন্দর্য প্রাণ ভরে উপভোগ করবে কি করে? ক্লান্তির ভয়ে ভীত হয়ে কোনো পথিক যদি পথ চলতে না চায় তবে তার পক্ষে কিছুতেই গন্তব্যস্থলে পৌঁছানো সম্ভব নয়। জীবনের অজস্র প্রতিকূলতাকে যারা হাসি মুখে বরণ করে দৃঢ় সংকল্প নিয়ে সামনে অগ্রসর হয় তারাই ঈপ্সিত লক্ষ্য অর্জন করতে পারে। মানব সভ্যতার ইতিহাসে যারা স্মরণীয় এবং বরণীয় তাদের প্রত্যেকেরই জীবনই সংগ্রামময়, কর্মময়। অবিরাম দুঃখ কষ্টের সাথে সংগ্রাম করে তারা তিল তিল করে গড়ে তুলেছিলেন তাদের জীবন। তাই তো তারা আমাদের সামনে আদর্শ হয়ে আছেন। আমরাও যদি জীবনে প্রতিষ্ঠিত হতে চাই, যদি আমাদের লক্ষ্যকে বাস্তবায়ন করতে চাই, তাহলে কঠোর জীবন সংগ্রামে আমাদেরকে অবতীর্ণ হতে হবে। সাহসে বুক বেঁধে সকল বাধা বিপত্তি অতিক্রম করে এগিয়ে যেতে হবে সামনের দিকে। এখন শেষ কথায় বলা হচ্ছে, গোলাপ ফুল তুলতে গেলে যেমন কাঁটার আঘাত সইতে হয়, তেমনি সুখ উপার অর্জনের জন্য প্রয়োজন দুঃখকে হাসি মুখে বরণ করে নেয়া। আমাদের মনে রাখতে হবে, জীবনের কোনো মহৎ প্রাপ্তি ত্যাগ তিতিক্ষা বা সংগ্রাম ছাড়া অর্জিত হয় না। অর্থাৎ এই যে এই অংশটির যে ভাব সম্প্রসারণ, সেখানে বলা হচ্ছে জীবনে এই দুঃখ কষ্ট বা পরিশ্রম এটি তো থাকবেই, তো এটির ভয় থেকে ভয়ে কাজ থেকে বিরত থাকা উচিত নয়, কারণ জীবন হলো সংগ্রাম মুখর কর্মময়। এখানে সব সময় ব্যস্ততা, ঝামেলা, প্রতিকূলতা রয়েছে। তো ইংরেজিতে যেমন বলে life is not a bed of roses, যে জীবন তো ফুলের বিছানা নয় যে সবসময় আরাম আরাম বোধ হবে, এটা বরং কণ্টকাকীর্ণ, অর্থাৎ জীবনে চলার যে পথ বা রাস্তা, সেই পথে প্রচুর কাঁটা, কণ্টক বা থর্ন বিছানো আছে। হাঁটতে গেলে দুই একটি হাতে পায়ে লাগবে, জখম হবে, আঘাতপ্রাপ্ত হবে, রক্ত বেরোবে। এইটা মেনে নিয়ে এই প্রতিকূল পথে যে চলবে, সামনের দিকে যাবে, গন্তব্য তার সুন্দর হবে, জীবন হবে কর্মময়, জীবন হবে মহৎ। কাজে ভরা জীবন সবসময়ই মহৎ জীবন। আর কর্মহীন অলস স্থবির জীবন সেটা আসলে মানে আদর্শ জীবন নয়, সেটি কারো কাম্য নয়। তো জীবনে ঈপ্সিত লক্ষ্য বা কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে হলে প্রতিকূলতাকে হাসি মুখে বরণ করতে হবে। এই মানব সভ্যতার ইতিহাসে যারাই স্মরণীয় এবং বরণীয়, তাদের প্রত্যেক জীবনই ছিল কিন্তু সংগ্রামময়, কর্মময়। তারা তিল তিল করে কষ্ট করে, দুঃখ কষ্টের সাথে সংগ্রাম করে গড়ে তুলেছিলেন তাদের কর্মময় মহৎ জীবন। তারা আমাদের সামনে আদর্শ হয়ে আছেন। তা আমরাও যদি নিজেদেরকে সেভাবে প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে তাদের মতো আমাদেরও কঠোরতাকে, সংগ্রামকে মানে মনে গেঁথে নিতে হবে এবং সেটার সাথে সংগ্রাম করার যে মানসিকতা সেটা তৈরি করতে হবে। তাহলেই আমরা হাসি মুখে জীবনকে বরণ করে নিতে পারবো এবং জীবনে যে কোনো মহৎ প্রাপ্তি সেটি আমরা অর্জন করতে পারবো ত্যাগ, তিতিক্ষা এবং সংগ্রামের মধ্য দিয়ে। তো এই ভাব সম্প্রসারণটি পড়া হলো উচ্চতর বাংলা ব্যাকরণ ও নির্মিতি, লেখক ডক্টর নিরঞ্জন অধিকারী।